লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা দিচ্ছে, ইনকাম সার্টিফিকেট দিতে হবে জমা। হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নিউজ পোর্টালে প্রকাশিত হচ্ছে যে আগামী মাস থেকে lakshmir bhander প্রকল্পে তিন হাজার টাকা করে দেবে এবং নতুন সার্টিফিকেট দিয়ে আবেদন করলে বারোশো টাকার পরিবর্তে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আগামী মাস থেকে কি সত্যি এই প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে? মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে সত্যি কি কোনো ঘোষণা করেছেন? এই প্রতিবেদন থেকে বিস্তারিত জেনে নিন। প্রথমে যে খবরটি বিভিন্ন নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে সেটি পড়ে নিন। lakshmir bhander প্রকল্পে প্রতি মাসে তিন হাজার টাকা করে দেবে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে lakshmir bhander প্রকল্পে নাকি এবার থেকে মহিলারা প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা করে। এই প্রতিবেদনে দাবি করা হয়েছে সেপ্টেম্বর থেকে lakshmir bhander প্রকল্পে মিলবে তিন হাজার টাকা প্রতি মাসে। এই সুবিধা পাবেন পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা। তবে সরকারি কর্মচারী মহিলারা এই প্রকল্পের আওতায় আসবেন না। আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারাই এই সুবিধা পাবেন। বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে, তাহলেই বাড়তি টাকা পাবেন। এই জন্য ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে, এমনটাই প্রকাশিত হয়েছে একাধিক সামাজিক মাধ্যমে। এবার এই বিষয়ে খোঁজ খবর নিয়ে শেষ তথ্য পাওয়া পর্যন্ত তা যা জানা গেছে সেটাই উল্লেখ করা হলো। লক্ষ্মীর ভাণ্ডারের গুরুত্ব। পশ্চিমবঙ্গে lakshmir bhander প্রকল্প চালু হওয়ার পর থেকেই মহিলাদের আর্থিক স্বাধীনতা ও কিছুটা হলেও নিজের শখ পূরণ করার সুযোগ পেয়েছেন। বিশেষ করে যারা প্রান্তিক এলাকায় থাকেন এবং আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, তাদের জন্য ওই হাজার টাকা হাত খরচ ও সংসারের একাধিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। এই প্রকল্পে মহিলাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা এনেছে। এই প্রকল্প বাংলার মহিলাদের আর্থিক স্বনির্ভরতার পথে একটি বড় পদক্ষেপ। তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগ ভোট বাক্সে হয়েছে বিরাট সাফল্য। lakshmir bhander বাংলার মহিলাদের জন্য একটি গেম চেঞ্জার প্রকল্প। এটি শুরু হয়েছিল মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে। প্রাথমিকভাবে সাধারণ শ্রেণীর মহিলারা পেতে পেতেন মাসে পাঁচশো টাকা, তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন হাজার টাকা। লোকসভা নির্বাচনের আগে এই পরিমাণ বাড়িয়ে হাজার থেকে হাজার টাকা ও বারোশো টাকা করা হয়েছে। lakshmir bhander কারা আবেদন করতে পারবেন? lakshmir bhander প্রকল্পে এই নতুন সুবিধা পেতে কিছু শর্ত পূরণ করতে হবে। নিচে যোগ্যতার বিবরণগুলি দেওয়া হলো। এক নম্বরে বলা হয়েছে বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, আর আয় বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হলে ভালো হয়। পেশা সরকারি কর্মচারী হলে আবেদন করা যাবে না। নাগরিকত্ব পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর্থিক অবস্থা আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা অগ্রাধিকার এখানে পাবেন।
প্রয়োজনীয় নথি। নতুন করে lakshmir bhander প্রকল্পে আবেদন করার জন্য আমাদের পাড়া আমাদের সরকার ক্যাম্পে গিয়ে নিম্নলিখিত নথিগুলো জমা দিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এর মধ্যে প্রথমেই রয়েছে আধার কার্ডের কপি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ইনকাম সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ফটো। এবার আমরা দেখব ফ্যাক্ট চেক লক্ষ্মীর ভাণ্ডারের তিন হাজার টাকা। বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে দাবি করা হচ্ছে যে সেপ্টেম্বর মাস থেকে নাকি lakshmir bhander প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে। মাসিক আয় আড়াই লক্ষ টাকার কম হলে তারা তিন হাজার টাকা করে পাবেন। আর এটা চালু করার জন্য নাকি ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে। আর এই নিয়েই নাকি সরকার সিদ্ধান্ত নিতে চলেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ও নাকি এই বিষয়ে ঘোষণা করবেন। এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর ফেসবুক ও একাধিক লোকাল নিউজ পোর্টালে প্রকাশিত হয়। এরপর আমাদের বিভিন্ন সূত্র মারফত জানতে পারি যে তিন হাজার টাকা করে দেওয়ার মতো খবর বা সিদ্ধান্ত এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে শ্রমশ্রী প্রকল্পের জন্য ঘোষণা করেছেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে, তবে তা এখনও পর্যন্ত চূড়ান্ত নয়। আর সেপ্টেম্বর থেকেই হাজার টাকার বদলে এক লাফে তিন হাজার টাকা করে পাবেন, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা খবর। সুতরাং অহেতুক এই খবরে বিভ্রান্তি হবেন না। শেষ কথা, lakshmir bhander বাংলার মহিলাদের জন্য একটি আশীর্বাদ। এই lakshmir bhander প্রকল্পে বর্তমানে হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়েছে। আপাতত lakshmir bhander প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে কোনো সরকারি ঘোষণা হয়নি। আর মাসে তিন হাজার টাকা করে এই ঘোষণা নিয়ে বিশ্বস্ত কোনো খবরও নেই। তাই অহেতুক ভুয়ো খবরে বিভ্রান্তি বিভ্রান্ত হবেন না।